একটা সময় জানতাম যে শুধুমাত্র ইউটিউবে ভিডিও আপলোড করার মাধ্যমে টাকা পয়সা পাওয়া যায়, কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মগুলোও নিজেদেরকে জনপ্রিয় করার জন্য টাকা দেওয়া শুরু করলো। আসলে টাকা ছাড়া মানুষকে অ্যাট্রাক্ট করার অন্য কোনো মাধ্যম আসলেই নেই। টাকাই সবথেকে বড় আর একমাত্র মাধ্যম যে আপনি যে কোনো ওয়ে মানুষকে কাজে লাগাতে পারেন। এই একই ধারাবাহিকতায় ফেসবুক যখন টাকা দেওয়া শুরু করলো, বড় ভিডিওতে শুরু করেছিল, মানুষ কাজও করছিল, কিন্তু তাদের আরও জনপ্রিয়তা দরকার ছিল, মানুষকে আরও অ্যাট্রাক্ট করার দরকার ছিল। এজন্য তারা রিলস নাম করে একটা অপশন নিয়ে আসলো। আর রিলসে ওই সব ফ্যাসিলিটিস দিয়ে দিল যাতে মানুষ টাকা ইনকাম করার জন্য যা কিছু করা দরকার সব কিছু করতে পারে। এবং পর্যায়ক্রমে মানুষ যে যার মতো করে ভালো অবস্থায়, খারাপ অবস্থায়, কেউ নোংরামি করে, কেউ ভালো ওয়েতে টাকা ইনকাম করা শুরু করলো। আর নিজেদেরকে এই প্ল্যাটফর্মে প্রতিষ্ঠিত করতে পারবে, ঘরে বসে থেকে কেউ প্রতিষ্ঠিত করতে পারবে, এরকম একটা ভাবনা সবাই করতে শুরু করলো। আর তাই হলো। গ্রাম বলেন, গঞ্জ বলেন, শিক্ষিত বলেন, কম শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, সবাই যে যার নিজের ক্যালিবার অনুযায়ী অ্যাক্টিভিটি দিয়ে সে তার নিজের যোগ্যতায় আসলে এই প্ল্যাটফর্মে জায়গা অর্জন করলো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন আর সাপোর্ট করবেন। আশা করি আমরা সবাই মিলে অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। তো ফেসবুকবাসী তো সবাই জেনে গিয়েছেন যে রিলসে আর টাকা পয়সা ফেসবুক দিচ্ছে না ওভাবে। আগে যেখানে একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন হলে আট দশ ডলার, কেউ কেউ পনেরো ডলার পর্যন্ত পেয়ে যেতে পারতেন, এখন এক ডলারই নাকি দিচ্ছেন না, এক ডলারেরও কমও পাচ্ছেন। তো বিজ্ঞাপনী যে সংস্থাগুলো আছে তারা একটা রিলসের যে পরিমাণ মানি দিত এখন আর ওটা দিচ্ছে না, অর্থাৎ ফেসবুক টাকা জেনারেট করতে পারছে না, তাই ওই পরিমাণ টাকাও দিতে পারতেছে না। কিন্তু ফেসবুক এটা বলে নাই যে এটা কি সাময়িক প্রবলেম, এটা তাদের আপডেটের একটা অংশ বিশেষ, এটা কি কিছুদিন পরে ঠিক হয়ে যাবে নাকি ঠিক হবে না, এগুলো কিছু জানায়নি। আমি মনে করি এত ভয় পাওয়ার কিছু নেই, অল্টারনেট একটা অপশন ঠিকই দিবে, তারা অবশ্যই তাদের জনপ্রিয়তা ধরে রাখবে। কিন্তু আমার মনে হয় ফেসবুক এটা ঠিকই বুঝে গিয়েছে যে অনেক ফাঁকিবাজি করে, অনেক কম সময় নিয়ে অনেক আজাইরা ভিডিও ঠিকই ভাইরাল হয়ে যায়। লাইক কচুরিপানা চেনেন, এই টাইপের একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে, অথচ খুব ইনফরমেটিভ বা অনেক ভালো কোনো কোয়ালিটির ভিডিও কিন্তু কোনো ভিউজ পায়নি, তার মানে তারা টাকা পায়নি। অনেকে আছেন বড় ভিডিও একবারেই দেন না, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে শুধু রিলস নিয়ে কাজ করে, এগুলো নিশ্চয়ই তারা নোটিস করেছে যে খুব কম সময়ে কেউ অনেক বেশি জেনারেট করতে পারছে, মানে আবার অনেকে অনেক বেশি পরিশ্রম দেওয়ার পরেও হয়তো সেই পরিমাণ রেভিনিউ পাচ্ছে না। তো সব কিছু বিবেচনা করেই হয়তো বা ফেসবুক মামা ভেবেছে যে একটু পরিশ্রম করাবো, করায় তারপরেই টাকা দিব। এই জন্য আগে শুরুতে যেমন বড় ভিডিওতেই তারা টাকা দিত, এখন সেই ব্যবস্থাটাই হয়তো ফিরিয়ে নিতে চাচ্ছে। তো যাই হোক, আপনি লাইফ সার্ভাইভ করতে হলে কাজ তো করতেই হবে, সেটা অনলাইন হোক আর অফলাইন হোক। যারা অলরেডি এস্টাবলিশড কন্টেন্ট ক্রিয়েটর তাদের তো আর অত টেনশন নাই, কিন্তু যারা নতুন মাত্রই শুরু করেছিলেন যে অল্প পরিশ্রম করেই হয়তো বা পাবলিসিটি পেয়ে যেতে পারতাম বা পারতেন, মেনলি এটা আর হচ্ছে না, তাহলে কি আমরা থেমে যাব আর অনলাইনে কাজ করব না? অবশ্যই কাজ করব। আগে হয়তো দ্রুত হতো আর এখন হয়তো স্লোলি হবে, কিন্তু কাজ চালিয়ে যেতে হবে। তাহলে এখন করণীয় কি? করণীয় হলো যে রিলস তো দিতেই হবে, নাহলে আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার তাড়াতাড়ি করে বাড়বে না। তো এগুলোর জন্য হলো বাড়বে না। আপনি হয়তো আপনার ফেস ভ্যালু পাবেন, আপনি পাবলিসিটি পাবেন, পরিচিতি পাবেন। আর সাথে বড় ভিডিও প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে তিন চারটা অ্যাটলিস্ট দিয়ে যেতে হবে। তো হতাশ না হয়ে, ফাঁকিবাজি না করে কাজ করে ইনশাল্লাহ একদিন আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।